সিপিএম যখন করতোল যেটা যাকে বলা যায় না সুভাষবাবুর সঙ্গে যখন ছিল দোকান ছিল এখন সুজিত বোস খুব কম হলে কোটি টাকা মালিক আছে তো এই যে উত্থান কোনো ব্যবসা করে না কোনো ব্যবসায় নেই হঠাৎ এমন কি হলো সমস্ত নয়নজলিকে ভাড়াট করে বিক্রি করে দিল তো এই উত্থানের মধ্যে ইডি কি হেঁটে হেঁটে এদিকে তো ওখানে ডাইরেক্ট প্লেন থেকে নামা উচিত ছিল এর আগে ইডি এসছিল তারপরে ও কিছু হয়নি চব্বিশ সালে এখন তো আবার আজকে ইডি এসছে জানি তো ইমিডিয়েট এইসব লোককে তো এদের এরা কোনো অঙ্কেতে দেখাতে পারবে না কি এদের রোজগারের রাস্তাটাকে মানে কারো টেন পারসেন্ট রোজগার বাড়ে কারো কুড়ি পার্সেন্ট বাড়ে রোজগার বেড়েছে ওর দুর্নীতির সবার যখন ও ভাইস চেয়ারম্যান ছিল তখন ও এদিকে কামারহাটি ওই মদন মিত্র এরা একটা নেক্সেস ছিল পার্থ নেক্সেসটাই পুরো চাকরিটাকে বিক্রি করেছিল স্কুলের চাকরি পৌরসভা চাকরি এগুলো এরাই বিক্রি করেছে তো এরা এদের এদের এখন পর্যন্ত আরেস্ট হয়নি এটাই নিয়ে মানুষের অনেক মানুষের আশাকরিটা কিছু নেই আমি বলছি যে রকম পুকুর ভরাট নয়নজলি ভরাট করে যেভাবে ও জমি বিক্রি করে এই পূর্ণিয়োগে দুর্নীতি করে স্কুলে দুর্নীতি এইসব নিয়ে হাজার হাজার কোটি টাকা ওর দুর্নীতি আছে বলছি যে বললেন হেঁটে আসছে আমি জানি না বন্ধ গাড়ি খারাপ হয়ে যেতে পারে এদের গাড়ি খারাপ হয়েছে তাই জন্য ওখানে পৌঁছেতে লেট হচ্ছে কিন্তু ইডির তো না ধরাটাই মানে একটা মানুষের মানুষের সবাই সুজিত বোস চোর আছে আপনি ওই এলাকার যে কোন লোককে জিজ্ঞেস করবেন একটা লোক এগরোল থেকে কী করে হাজার হাজার কোটি টাকা মালিক একটা পরিবার সিমেন্ট বালি বিক্রি করে কি করে হাজার হাজার কোটি টাকা বিদেশে তাদের পয়সা জমা হচ্ছে অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জি ফ্যামিলি হাজার হাজার কোটি টাকা কী করে রোজগার করে মাত্র সরকার আসার জন্য যে লোকটা সিমেন্ট বালু সিমেন্ট বালু একটা দোকানে আপনার পাড়ায়ও তো একটা গোলা আছে আমাদের পাড়ায় গোলা আছে তাদেরকে জিজ্ঞেস করুন